বলছিলাম মোড়কে পেঁচানো অশ্লীলতা, যেগুলো আমরা ধরতে পারি না। চারিদিকে প্রমোট চলছে অশ্লীলতার, আমাদের যুব সমাজকে শেষ করে দেওয়া হচ্ছে। বিল প্লেট থেকে শুরু করে লিফলেট থেকে শুরু করে বাসে, গাড়িতে, কল সেন্টারে, কেন বাংলালিংক থেকে শুরু করে সকল সিম কোম্পানির যখন কল আসে, কেন মহিলারাই বলে এই অফারটি নিন, ওই অফারটি নিন? পুরুষের কণ্ঠ কেন আসে না? কেন? আঙ্গ কণ্ঠ কি সুন্দর না? কারণ আমাদের কণ্ঠের মধ্যে চুলকানি নাই, আমাদের কণ্ঠে সুরসুরি নাই। মজা দিচ্ছি না বন্ধু আমার, মজা দিচ্ছি না, একটু বোঝার চেষ্টা করুন। কেন করে এটা? ওর জন্য ওকে বেতন দেওয়া হয়, তাই না? ওর জন্য ওকে বেতন দেওয়া হয়। ফ্রি কল না ওটা। তুমি যেটা মনে করো কল আসছে টাকা কাটে না, ওটা কি কল না? ওটা ফ্রি কল না। তুমি এগুলো পলিসি বুঝো না। তুমি নাকি বিবিএ করেছো, তুমি নাকি অ্যাকাউন্টিং এ পড়াশোনা করেছো, তুমি নাকি মার্কেটিং এ নাকি করেছো এমবিএ, তো তুমি এগুলো বুঝো না? আমরা কেমনে বুঝি? এগুলো ফ্রি কল বলে কিছু আছে? এগুলো তো পিছনে টাকা ব্যয় করে, তো এটা ইনভেস্ট করছো, ওর ইন্টারেস্ট আসবে না? ইন্টারেস্ট কি? ইন্টারেস্ট হলো আমাদের মতো দুই একজন ছাগল, যারা এদের পাল্লায় পড়ে ওই অফারগুলো নেয় এবং রাতভর তারা সময় কাটিয়ে দেয়। সব অফার রাত্রে, দিনে কেন না? কারণ দিনে মানুষ কথা বলার সময় পায় না। এটাও একটা মার্কেটিং এর অপকৌশল, এটাও অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার সূক্ষ্ম পায় তারা, যে আমরা বলি তোমরা শুধু শুনে যাও, কিন্তু মানো না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি আল্লাহর পথে থাকতেন। তিনি তার উম্মতদের উদ্দেশ্যে সব সময় তিনি চেষ্টা করতেন কিভাবে এই জাতিকে এবং তার মৃত্যুর পরে তার উম্মতকে কিভাবে শয়তানি ওয়াসওয়াসা থেকে দূরে রেখে, নানানভাবে বিপদ থেকে দূরে রেখে জান্নাতের দিকে নিয়ে যাওয়া।